না দিলে থাক। এবার আপনার ওইখানে তো ফিরে আসছি আমি, এখন ওনারে দেখার মতন কোনো মানুষ নেই। এখন আপনি যদি একটা মাস চাইছে আপনার আমি খুশি করে যাচ্ছি।
না, আমি খুশি করবো না, আমি আমি তো খুশি করতেছি না, আমি তো ব্যবসা করতেছি না। আমাকে আপনি টাকার লোভ কেন দেখাচ্ছেন? বৃদ্ধাশ্রম আরো আছে, টাকা দিয়ে, শুনেন শুনেন, বৃদ্ধাশ্রম আরো আছে, টাকা দিয়ে যেখানে লাগে আপনার মাকে সেখানে সেখানে নেন, সেখানে নিয়ে সেখানে টাকা দেন।
ভাই,
আমি তো আমি তো ব্যবসা করতে। ওনার মেয়ে দুজন খোঁজখবর পেয়েছি, আপনারা অতি শীঘ্রইতে এসে এই মাকে নিয়ে যান, কারণ আপনার সাথে আজকে আমার কথা হয়েছে, আপনি বলতেছেন আমাকে টাকা দিবেন ওনাকে রাখার জন্য। আমি আপনাকে ভিডিওর মাধ্যমে ক্লিয়ার ভাবে বুঝে যাচ্ছি, আমি এখানে ব্যবসা করতেছি না। যদি আপনি আমাকে বলছিলেন টাকা দিবেন প্রতি মাসে মাসে, আপনার যদি এ ধরনের কোনো কিছু থাকে মনত, তাহলে বাংলাদেশে অনেক বৃদ্ধাশ্রম আছে, টাকা দিয়ে লাগে ওখানে ক্যাশমত করে, আপনি এখান থেকে এসে ওখানে নিয়ে যান। আপনাকে বিনীতভাবে অনুরোধ করতেছি, কারণ উনি খাবার দাবার কিছু খাচ্ছেন না, অনেক কষ্ট হচ্ছে। উনি হঠাৎ কিছু একটা কিছু হলে এটা আমার লিস্ট, এর দায়িত্বটা কে?